পূর্ব বর্ধমানে মেমারি থানার অধীনে মহেশডাঙ্গা ক্যাম্প বাজার সংলগ্ন এলাকায় বুধবার সকালে বড়সড় আগুন লাগার ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়ালো। সকাল প্রায় এগারোটার সময় একটি বাড়ির পাশে রাখা ধানের পালুই থেকে আচমকা আগুনের লেলিহান শিখা দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়তে শুরু করলে আতঙ্কে ছোটাছুটি শুরু হয় স্থানীয়দের মধ্যে। খবর পেয়ে প্রতিবেশীরা তড়িঘড়ি বালতিতে করে জল নিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তবে আগুনের তীব্রতা এতটাই বেড়ে যায় যে সাধারণ মানুষের পক্ষে তা সামলানো অসম্ভব হয়ে ওঠে। পরিস্থিতি বুঝে দ্রুত খবর দেওয়া হয় মেমারি থানা এবং দমকল বিভাগে। এরপর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে টানা প্রায় এক থেকে দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। দমকলের সময়োচিত হস্তক্ষেপে বড়সড় ক্ষতি থেকে রক্ষা পায় আশপাশের বাড়িঘর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকায় আগেও এই ধরনের আগুন লাগার ঘটনা ঘটেছে। তবে এবারের আগুন ইচ্ছাকৃত নাকি কোনো অসাবধানতার ফল তা এখনও স্পষ্ট নয়। ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ। প্রাথমিক অনুমান অনুযায়ী আগুনে সাড়ে তিন থেকে চার লক্ষ টাকার মতো আর্থিক ক্ষতি হয়েছে। মেমারি থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
দাদা, কী হয়েছিল এখানে?
এখানে কি হয়েছিল আন্দাজে তো কিছু বলতে পারছি না, তবে এরকম ধরনের ঘটনা এর আগে কয়েকটা হয়েছে। এরকম এরকম ধরনের পালিয়ে ধানের পালিয়ে আগুন লেগেছে, তারপরে খড়ের পালিয়ে আগুন লেগেছে, এরকম কয়েকটা ঘটনা ঘটেছে।
হ্যাঁ, কী ঘটনা ঘটেছে এখানে?
আজকে আমাদের এইটা হলো।
হ্যাঁ, তা এখানে কত টাকার ক্ষতি হয়েছে?
মোটামুটি সাড়ে তিন থেকে চার লাখ টাকার
হ্যাঁ, কী করে আগুন লেগেছে মনে হচ্ছে আপনার?
আগুন লেগেছে। এখন আন্দাজের ওপর কথা, মানে মানুষকে টার্গেট করে তো ঠিক বলা যাচ্ছে না যে কে কী করেছে না করেছে, আন্দাজে কি বলবো।
আহ, মানে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে এরকম কোনো কিছু মনে হচ্ছে?
এরকম ধরনের ডাউট হচ্ছে, কিন্তু আন্দাজে কাউকে বলতে পারছি না।
আচ্ছা, পুলিশ প্রশাসন এসেছিলো?
হুম,
পুলিশ এসেছিলো?
পুলিশ এসেছিলো, দেখে চলে গেছে।
আর দমকল?
দমকল বলেছিলাম, এসেছিলো।
হ্যাঁ, কটার দিকে তাও আগুনটা লেগেছিলো?
আগুনটা লেগেছে সাড়ে দশটার দিকে,
আচ্ছা, আর উম, কতক্ষণ পর নিভেছে আগুন?
মোটামুটি ঘন্টা পাঁচেক।
ঘন্টা পাঁচেক।
হুম,
আপনার নাম পরিচয়?
শেখ হাবিবুল্লাহ।
হ্যাঁ, এই স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এই বয়রা গ্রামের বাসিন্দার, আমার এই যে বাড়ি,
আচ্ছা, আহ, পাশেই তো বাড়ি, তাহলে বাড়ির কি কারো কোনো ক্ষতি হয়েছে?
বাড়ি সেরকম কিছু কোনো ক্ষতি হয়নি।